বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে শোকে আচ্ছন্ন পুরো জাতি। এর মধ্যে একে একে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। একই সাথে তিন দিনের রাষ্ট্রীয় শোক ও সাধারণ ছুটি ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে নির্বাচনের তফসিল ঘোষণার পর দেশজুড়ে বইতে শুরু করে নির্বাচনী হাওয়া। এর মধ্যে মনোনয়ন জমা দিয়েছেন প্রার্থীরাও, চলছে ভোটের লড়াইয়ের প্রস্তুতি। এমন সময় খালেদা জিয়ার মৃত্যুর খবরে শোকে যেন থমকে গেছে পুরো জাতি। বিএনপি চেয়ারপারসনের মৃত্যুর পর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তার নামে মনোনয়ন দেওয়া আসনগুলোতে ভোট গ্রহণ স্থগিত হবে কিনা এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে ও সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে প্রশ্ন। নির্বাচন আইন অনুযায়ী কোনো বৈধ প্রার্থীর মৃত্যু হলে সংশ্লিষ্ট আসনের নির্বাচনী কার্যক্রম বাতিলের বিধান থাকলেও খালেদা জিয়ার ক্ষেত্রে সেই আইন প্রযোজ্য হবে কিনা তা নিয়ে নির্বাচন কমিশনের অবস্থান ও আইনি ব্যাখ্যা এখন আলোচনার কেন্দ্রে। যদিও গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের সতেরো এর এক অনুচ্ছেদ অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের সময়সীমা পার হওয়ার পর যদি কোনো বৈধভাবে মনোনীত প্রার্থী মৃত্যুবরণ করেন বা একানব্বই এর ক ও একানব্বই এর উম অনুচ্ছেদ অনুযায়ী কারো প্রার্থিতা বাতিল হয়, তাহলে রিটার্নিং কর্মকর্তা গণবিজ্ঞপ্তির মাধ্যমে ওই আসনের নির্বাচন কার্যক্রম বাতিল করবেন। নির্বাচন বাতিল হলে বিষয়টি তাৎক্ষণিকভাবে নির্বাচন কমিশনকে জানাতে হবে এবং কমিশন নতুন তফসিল ঘোষণা করবে। আগের তফসিলে যারা বৈধভাবে মনোনয়নপত্র দাখিল করেছিলেন তাদের নতুন করে মনোনয়নপত্র বা জামানতের অর্থ জমা দিতে হবে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এ বিষয়ে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেন, আইনে স্পষ্টভাবে বলা আছে কোনো বৈধ প্রার্থী মৃত্যুবরণ করলে সংশ্লিষ্ট আসনের তফসিল বাতিল হবে। তবে বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে বর্তমান তফসিলে এর কোনো প্রভাব পড়বে না, কারণ তিনি এখনও বৈধ প্রার্থী হিসেবে চূড়ান্ত হননি। পাশাপাশি তার শারীরিক অবস্থা বিবেচনায় বিএনপির সংশ্লিষ্ট আসনগুলোতে আগেই বিকল্প প্রার্থী রেখেছে, ফলে এ নিয়ে কোনো জটিলতা তৈরি হবে না বলেও তিনি মত দেন। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, বিষয়টি নিয়ে গণপ্রতিনিধিত্ব আদেশ পর্যালোচনা করে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে গেল উনত্রিশ ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা শেষ হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে বগুড়া, দিনাজপুর ও ফেনীর তিনটি আসনে মনোনয়নপত্র দাখিল করা হয়। একই সঙ্গে এইসব আসনে বিএনপির পক্ষ থেকে বিকল্প প্রার্থীর মনোনয়নও জমা দেওয়া হয়েছে। তামজিদ মির্জা, Jugantor News.